আমি একটা জিনিস বুঝতে পারছি না যে আমাদের দেশের রাজনীতিবিদ যারা, তারা কি মাথা থেকে একবারে মগজ টগজ সব ফেলে দিয়েছে কোথাও? তাই যদি না হয় তাহলে দেশের অবস্থা এরকম দাঁড়াবে কেন? এতদিন তো আমাদের বোঝানো হয়েছিল যে বিএনপি জামাত জ্বালাও পোড়াও করে, জ্বালাও পোড়াও যারাই করুক অবশ্যই ভালো না, আমরা এটাকে কখনোই সাপোর্ট করব না, কারণ এই কাজটা মোটেই ভালো না। এই এই তো মাত্র এক দুদিনের কথাই, গোপালগঞ্জে আমরা কি দেখলাম? সেনাবাহিনীর গাড়ি পুড়িয়ে দিয়েছে, আন্দোলন করছে বাংলাদেশ সেনাবাহিনীর গাড়ি গোপালগঞ্জে আওয়ামী লীগের মিছিল করে সেটা পুড়িয়ে দিয়েছে। এটা কোথায় গেলাম? বিএনপি জামাত জ্বালাও পোড়াও করেছে এতদিন আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলে, কিন্তু আওয়ামী লীগ কী করলো? আওয়ামী লীগ তো সেই কাজটাই করলো। এমনকি তারা সেনাবাহিনীর গাড়ি পর্যন্ত পুড়িয়ে দিল। মিছিল করছিস কর বাবা, তো বাংলাদেশ সেনাবাহিনীর গাড়ি পোড়াবার কি দরকার? সেনাবাহিনী তো গেছে ওখানে শুধু নিয়ন্ত্রণ করার জন্যে, এমন তো না যে সেনাবাহিনী ওখানে গেছে কারোকে গিয়ে ক্ষমতায় বসিয়ে দেবে তারপর আসবে, এমন কিন্তু নয়। তাহলে এই সেনাবাহিনীর গাড়ি পোড়াবার কি দরকার ছিল? আমি তো এর মানে কিছু বুঝতেই পারলাম না যে তাহলে আমাদের যে রাজনৈতিক দলগুলো, তাহলে আমাদের যে রাজনৈতিক দলগুলো, এর উপর তো আমরা কোনো রকমে আস্থা রাখতে পারছি না। মুরব্বীরা আগে একটা শব্দ বলতেন যে গুয়ের দুপিঠেই গন্ধ। তাহলে কি দাঁড়ালো? যা বিএনপি তাহাই আওয়ামী লীগ, তাহাই জামাত, তাহাই জাতীয় পার্টি। তো কোন দলকে আমি বিশ্বাস করব? তাহলে আমরা এখন কি বুঝলাম? যা বিএনপি তাই আওয়ামী লীগ, যা জাতীয় পার্টি তাই জামাত। তাহলে এই সব রাজনীতিবিদ দিয়ে দেশের উন্নয়ন কি করে হবে? ওই একটা পদ্মা সেতু আর ওই মেট্রো ট্রেন আর এলিভেটেড এক্সপ্রেস, এগুলো দেখিয়ে লাভ নেই। পেটে ভাত চাই, সন্ত্রাস মুক্ত দেশ চাই। বলতে গেলে তো খারাপ লাগে। আমাদের শিক্ষা নেওয়া উচিত এই সব ছোট ছোট শিক্ষার্থী শিশুদের কাছ থেকে। কি সুন্দর, আমি রাস্তায় যখন আসি তখন যেন মনে হচ্ছে ঢাকা শহরটাকে একটা নতুন শহর মনে হচ্ছে। রাস্তায় রাস্তায় ট্রাফিক পুলিশ নেই, কেউ নাই, কোনো নিয়ন্ত্রণ করার জন্য আইন শৃঙ্খলা বাহিনী কেউ নেই। অথচ এই ছোট ছোট শিশুরা স্কুল কলেজের ইউনিভার্সিটির ছেলেপুলে, এরা কিন্তু রাস্তায় ট্রাফিক পুলিশের কাজ করছে, পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্যে, পরিচ্ছন্ন কর্মীর মতন রাস্তায়, যেটাকে আমরা পরিষ্কার কথা ক্লিনারের কথা বলি, সুইপার ক্লিনারের কাজ এই বাচ্চারা করে যাচ্ছে। কই আমি তো রাস্তায় আমি তো করি না, বরঞ্চ আমি পানি খেয়ে বোতলটা ফেলে দিই, কিছু খেয়ে চিপস খেয়ে প্যাকেটটা ফেলে দিই, আমি তো ডাস্টবিনে ফেলি না। ওরা কি করলো? আপনার সেই ফেলে দেওয়া পানি বোতল, চিপসের প্যাকেট এটা তুলে নিয়ে গিয়ে ওরা যথারীতি ডাস্টবিনে ফেললো এবং পরিষ্কার করলো। ভালো কে ভাই? আমাকে নিজেকে দেখে ভালো বলতে আমি পারছি না, আমার তো লজ্জা লাগছে। আমি ওদের কাছে আমি হেরে যাচ্ছি, আমি ছোট হয়ে যাচ্ছি। অবশ্যই ওরা ভালো কাজটা করছে।